আমি মেয়েটা না অনেক বোকা, তাই বারবার জীবনে ঠকে যাই। সবচেয়ে দুনিয়াতে সবচেয়ে বড় কথা হলো স্বামীর বাড়ির ভাত আর স্বামীর ঘর, এর থেকে শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার স্বামী সবসময় আমাকে সচেতন করে, তারপর আমি ভুলে যাই। লতা পাতা আত্মীয়ের বাড়িতে বিয়ে খাইতে যায় এত বাজে একটা অভিজ্ঞতা হয়েছে যা কল্পনার বাইরে। কিছুদিন আগে আপনারা অবশ্যই দেখতে পারছেন আমি কিছু গায়ে হলুদ বা বিয়ে বাড়ির ভিডিও আপলোড করছিলাম। ওইখানে যাওয়ার পরে আমার এত বাজে অভিজ্ঞতা হয়েছে, কি বলবো, অনেক ক্ষতি হয়ে গেছে। এদিক দিয়ে রোহানের আব্বুর ডিউটি ছিল, ট্রেনিং পড়ছে, তারপরে রোহানের স্কুল ছিল। আমি এত টাকা পয়সা খরচ করে এত সুন্দর একটা গিফট নিয়ে যেয়ে এভাবে যে একটা বাজে অভিজ্ঞতা নিয়ে আসবো কখনো ভাবিনি। আসলে কি, কল্পনা কল্পনাই থাকে, কল্পনা কখনো বাস্তবের সাথে মিল হয় না। যেমন ওই যে বলে না, আপনে থেকে পর ভালো, পরে থেকে জঙ্গল ভালো, কিন্তু সব জঙ্গল ভালো না, ঠিক আছে? আর রোহানের আব্বু বলছিল কি দরকার, আমরা হইছি লতা পাতা। আমার হাজব্যান্ডের কথাটা আমি না বিশ্বাস করিনি, আমি না চলো, সত্যি যাই নিজেকে খুব অসহায় মনে হয়েছে, লতা পাতাই মনে হয়েছে। আমি আমার হাজব্যান্ডের যে কথাটাই শুনি নাই সেই কথাটাতেই আমি ঠকে গেছি, কানে ধরছি। এখন নিজেকে ভালোবাসতে হবে, নিজের ফ্যামিলিকে ভালোবাসতে হবে, স্বামীর কথা শুনতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কালকে আসার পথে, কালকে ওইখান রংপুর থেকে একটা সময়, মানে দুইটা আড়াইটার সময়, তিনটার সময় মানে গাড়িতে ওঠা হয়েছে, বাসায় নামা হয়েছে দশটার পরে। এত অসুস্থ হয়ে গেছিলাম বাসায় আসার পরে, কিসের স্বামী, কিসের সন্তান, কিসের সংসার, কে কিভাবে আমি কিচ্ছু জানি না। সারা রাত আপনাদের ভাই আমাকে সেবা করছে, করে কখন ডিউটিতে গেছে আমি উঠার মুখটাও দেখি নাই, মানে এতটা অসুস্থ ছিলাম। এখন বাজে দশটা আটত্রিশ, এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, উঠে ভয়েসটা দিচ্ছি। আর কখনো হাজবেন্ডের কথার বাইরে যাব না, যা আছে কপালে। দরকার পড়লে ফ্যামিলি, আত্মীয় স্বজন, লতা পাতা ছাড়াই জীবনে বাঁচবো। এই যুগে কেউ কারো না, ঠিক আছে? এই যে কালকে মনে হয় মাথায় তেল ডলছে, হাত পায়ে তেল ডলছে, অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো আমার। তো যাই হোক, দিন শেষে একটা কথাই সত্যি, স্বামীর মতো কেউ আপন হয় না। স্বামীর ভাত খেয়েই শান্তি, আর স্বামীর ঘরে ঘুমানোটাই সবচেয়ে বেশি শান্তি। এতদিন কই ঘুমাইছিলাম, তিন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, বাপ চারটা দিন কই, চারটা দিন চারটা রাত কোথায় ছিলাম, কই খাইছি, কিভাবে ঘুমাইছি, কিভাবে চলছি, একমাত্র আল্লাহই জানে।
আর ভাতের কথা কি বলবো, মোটা চালের ভাত, আল্লাহ, তার থেকে আমাদের রেশনের চালের ভাত অনেক শান্তি, রেশনের চালের ভাতটাই অনেক মজা। যাই হোক, গল্প করলে অনেক কথাই আছে, আস্তে আস্তে শেয়ার করব। আজকে লাইভে আসবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।